আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। বৃহস্পতিবার এবং শুক্রবার 19 এবং 20 জুন এই দুই দিনে কিন্তু বাংলাদেশে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো বিগত কয়েকদিন ধরেই কিন্তু বাংলাদেশে বৃষ্টি প্রবেশ করেছে, সে মধ্যে আগামী এই দুই দিনে কিন্তু বাংলাদেশে বৃষ্টির তীব্রতা অনেকটাই বৃদ্ধি থাকবে। তো এই দুই দিনে কখন কোন জেলায় কী পরিমাণে বৃষ্টির সম্ভাবনা তার কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো আমি এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আপনি কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে জানাবেন, তাহলে পরবর্তী ভিডিওতে আপনার জেলার আপডেট আমরা তুলে ধরার চেষ্টা করবো। এদিকে বৃহস্পতিবার 19শে জুন সকালের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে সকাল বা ভোর 4টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো অতি তীব্র ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। এদিকে কক্সবাজার, বান্দরবন, চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, সুনামগঞ্জ। আবার এদিকে যদি লক্ষ্য করি খুলনা, সাতক্ষীরা, যশোর, মাগুরা, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, মেহেরপুর, কুষ্টিয়া, নাটোর, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জের কিছু কিছু অংশে কিন্তু ভোর 4টার সময় হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। এর পরবর্তী সকাল 8টার দিকে যদি লক্ষ্য করি, 8টা বা 9টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, ঝিনাইদহ, মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, রাজবাড়ী, মানিকগঞ্জ, এদিকে গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, এদিকে যদি লক্ষ্য করি ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, কক্সবাজার, বান্দরবন, চট্টগ্রাম ও খাগড়াছড়ির কিছু কিছু অংশ কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। বৃহস্পতিবার সকাল 8টার সময় কিন্তু এদিকে হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। বৃহস্পতিবার সকাল 11টা থেকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি বৃদ্ধি থাকছে মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, কুষ্টিয়া, পাবনা, রাজবাড়ী, মাগুরা, নাটোর, রাজশাহী। আবার এদিকে যদি লক্ষ্য করি নড়াইল, মাগুরা, ফরিদপুর, গোপালগঞ্জ, মাদারীপুর, বরিশাল, পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনা, ভোলা, সাতক্ষীরা, খুলনা। আবার এদিকে কক্সবাজার ও বান্দরবনের কিছু কিছু অংশ কিন্তু সকাল 11টার সময় হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। তার পরবর্তী যদি দুপুর 2টার সময় লক্ষ্য করি, বৃহস্পতিবার দুপুর 2টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি এদিকে শেরপুর, জামালপুর, টাঙ্গাইল, ময়মনসিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জ। আবার এদিকে রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবন, কক্সবাজার, এদিকে চট্টগ্রামের কিছু কিছু অংশে কিন্তু দুপুর 2টোর সময় হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। আবার এদিকে যদি লক্ষ্য করি মাদারীপুর, শরীয়তপুর, মুন্সিগঞ্জ, মানিকগঞ্জ, রাজবাড়ী, মাগুরা, নড়াইল, গোপালগঞ্জ, বরিশাল, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, পটুয়াখালী, ভোলা, খুলনা, সাতক্ষীরার কিছু কিছু অংশে কিন্তু দুপুর 2টোর সময় হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে। এছাড়া এদিকে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, বগুড়া, নাটোর, সিরাজগঞ্জ, পাবনা এদিকে দেখেছেন দুপুর 2টোর সময় কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে বৃহস্পতিবার দুপুর 2টার সময়। এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো দিকে বৃহস্পতিবার বিকেল 4টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টির দিকে টেকনাফ, কক্সবাজার, বান্দরবন, রাঙামাটি, খাগড়াছড়ি এদিকে দেখছেন ভারী বৃষ্টির কিন্তু সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়া দিকে জামালপুর, শেরপুর, গাইবান্ধা, রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেটেরও কিছু কিছু অংশে কিন্তু বৃহস্পতিবার বিকেল 4টার সময় হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে।
তো বৃহস্পতিবার রাত 9টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি অব্যাহত থাকতেছে এদিকে ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম, দিনাজপুরের কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। আবার এদিকে যদি লক্ষ্য করি ফেনী, খাগড়াছড়ি, রাঙামাটি, চট্টগ্রাম, বান্দরবন ও কক্সবাজারের কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে বৃহস্পতিবার সকাল 9টার সময়। আবার এদিকে নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেটেরও কিছু কিছু অংশ কিন্তু বৃহস্পতিবার রাত 9টার সময় কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। তো এর পরবর্তী বৃহস্পতিবার মধ্যরাত বা রাত 1টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি বৃদ্ধি থাকতেছে এদিকে বাগেরহাট, ঝালকাঠি, বরগুনা, পটুয়াখালী, লক্ষ্মীপুর, নোয়াখালী, আবার এদিকে চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, কক্সবাজার, বান্দরবন, টেকনাফ কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে বৃহস্পতিবার রাত 1টার সময়। আবার এদিকে যদি লক্ষ্য করি পঞ্চগড় ও নীলফামারী, লালমনিরহাটেরও কিছু কিছু অংশে কিন্তু রাত 1টার সময় হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। তো বৃহস্পতিবার রাত 3টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি বৃদ্ধি থাকতেছে এদিকে খাগড়াছড়ি, রাঙামাটি, কক্সবাজার, বান্দরবন, টেকনাফ, এদিকে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, কুমিল্লা, ভোলা, পটুয়াখালী, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর, বরিশাল। আবার এদিকে যদি লক্ষ্য করি টাঙ্গাইল, সিরাজগঞ্জ, জয়পুরহাট, গাইবান্ধা, রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও ও পঞ্চগড়ের কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে রাত 3টার সময়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো শুক্রবার ভোরের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো শুক্রবার ভোরে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে দিকে বরগুনা, ঝালকাঠি, বাগেরহাট, খুলনা ও সাতক্ষীরার বঙ্গোপসাগরের আশপাশে যেসব অঞ্চলগুলো রয়েছে এদিকে কিন্তু ভারী বেশি সম্ভাবনা রয়েছে। এছাড়া এদিকে বগুড়া, জয়পুরহাট, গাইবান্ধা, রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও ও পঞ্চগড়ের কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে শুক্রবার সকাল 6টার সময়। আবার এদিকে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চট্টগ্রাম, খাগড়াছড়ি, রাঙামাটি, বান্দরবন ও কক্সবাজারের কিছু কিছু অংশে কিন্তু সকাল 6টার সময় হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো শুক্রবার সকাল 10টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি বৃদ্ধি থাকতেছে এদিকে গাইবান্ধা, রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম, জয়পুরহাট, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, নাটোর, বগুড়া, শেরপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট। আবার এদিকে যদি লক্ষ্য করি সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনা, ভোলাতেও কিন্তু শুক্রবার সকাল 10টার সময় কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়া এদিকে লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, কুমিল্লারও কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে শুক্রবার সকাল 10টার সময়। আবার এদিকে যদি লক্ষ্য করি নেত্রকোনা, এদিকেও কিন্তু সকাল 10টার সময় হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। তার পরবর্তীতে যদি শুক্রবার দুপুর 1টার দিকে লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি বৃদ্ধি থাকতেছে নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, নারায়ণগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর, কুমিল্লা, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, এদিকে ভোলা, পটুয়াখালী, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর, বাগেরহাট, খুলনা ও সাতক্ষীরারও কিছু কিছু অংশে কিন্তু শুক্রবার দুপুর 1টার সময় হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। আবার এদিকে যদি লক্ষ্য করি সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার ও হবিগঞ্জের কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। আবার এদিকে দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় ও নীলফামারীর কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে শুক্রবার দুপুর 1টার সময়। এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখবো সিরাজগঞ্জ, টাঙ্গাইল, মানিকগঞ্জ ও রাজবাড়ির কিছু কিছু অংশে কিন্তু শুক্রবার দুপুর 1টার সময় হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে।
তো দুপুর 3টার সময় এদিকে যদি লক্ষ্য করি খাগড়াছড়ি, রাঙামাটি, কক্সবাজার, বান্দরবন, চট্টগ্রাম ও টেকনাফের কিছু কিছু অংশে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে শুক্রবার দুপুর 3টার সময়। আবার এদিকে গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, সুনামগঞ্জ, এদিকে নেত্রকোনা, ময়মনসিংহ, আবার এদিকে যদি লক্ষ্য করি জামালপুর, শেরপুর, গাইবান্ধা, বগুড়া, সিরাজগঞ্জ, টাঙ্গাইল, মানিকগঞ্জ, এদিকে ঢাকা, মুন্সিগঞ্জ, ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, বরিশাল, পিরোজপুর, এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখবো বগুড়ার কিছু কিছু অংশে কিন্তু শুক্রবার দুপুর 3টার সময় কিন্তু হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। তার পরবর্তী শুক্রবার বিকেল 5টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি এদিকে সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ ও নেত্রকোনার কিছু কিছু অংশ কিন্তু অবস্থান করতেছে। এছাড়া আবার এদিকে কক্সবাজার, বান্দরবন, রাঙামাটি, খাগড়াছড়ি, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, কুমিল্লা, চাঁদপুরের কিছু কিছু অংশ কিন্তু বিকেল 5টার সময় কিন্তু এদিকে হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। তার পরবর্তী যদি শুক্রবার রাত 9টার দিকে লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বেশি থাকতেছে এদিকে ময়মনসিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জ। তার পরবর্তীতে যদি এদিকে লক্ষ্য করি এদিকে দেখবো রাত 9টার সময় কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। তার পরবর্তী শুক্রবার রাত 1টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি কিন্তু বাংলাদেশের উত্তর দিকে কিন্তু আবারও বৃদ্ধি পাচ্ছে। এদিকে যদি লক্ষ্য করি রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম, গাইবান্ধা, জয়পুরহাট, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, নাটোর, শেরপুর, জামালপুর, নেত্রকোনা, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, এদিকে সুনামগঞ্জের কিছু কিছু অংশে কিন্তু শুক্রবার রাত 1টার সময় হালকা থেকে মাঝারি লেভেলের বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়া আবার এদিকে কক্সবাজার, বান্দরবন, চট্টগ্রামের কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে শুক্রবার রাত 1টার সময়। তার পরবর্তী শুক্রবার বা শনিবার ভোরের দিকে যদি লক্ষ্য করি, শনিবার ভোর 5টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো বৃষ্টির তীব্রতা কিন্তু অনেকটা বৃদ্ধি পাচ্ছে বাংলাদেশের বিভিন্ন জেলায়। বিশেষ করে এদিকে লক্ষ্মীপুর, নোয়াখালী, চাঁদপুর, ফেনী, চট্টগ্রাম, খাগড়াছড়ি, রাঙামাটি, বান্দরবন, কক্সবাজার, ভোলা, পটুয়াখালী, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর, বরিশাল, গোপালগঞ্জ, নড়াইল, যশোর, সাতক্ষীরা, খুলনা, বাগেরহাটেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে বৃহস্পতিবার শনিবার ভোর 5টার সময়। আবার এদিকে জামালপুর, শেরপুর, বগুড়া, গাইবান্ধা, জয়পুরহাট, রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারীর কিছু কিছু অংশে কিন্তু সকাল 5টার সময় হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। তো যেহেতু আমি এই ভিডিওতে বৃহস্পতিবার এমনকি শুক্রবারের আপডেট দেওয়ার চেষ্টা করতেছি, সামনে আর এগোবো না। তো এক কথায় বলা যায় বৃহস্পতিবার এমনকি শুক্রবার এই দুই দিনে বাংলাদেশের বিভিন্ন জেলায় কিন্তু থেমে থেমে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এই ছিল এখনকার মতো। পরবর্তী আপডেট পেতে অবশ্যই নিউজ বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে সবাইকে।